Hello student, very good evening to all of you. সকলকে শুভ সন্ধ্যা। অ্যান্ড যেটার জন্য তোমাদের সঙ্গে আরো একবার আমি চলে এলাম ইম্পর্টেন্ট একটা নিউজ নিয়ে, that is তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছো। তো প্রত্যেকে একটু কনফার্ম করবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। যদি সব ঠিকঠাক থেকে থাকে প্রত্যেকে একটা করে লাইক করে শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে। That is a big big update বলতে পারো। তো প্রত্যেকে ধৈর্য সহকারে পাঁচ থেকে সাতটা মিনিট কি या ফের দশ মিনিট একটু টাইম নিয়ে শুনে নেওয়ার চেষ্টা করবে। ইয়েস, তোমরা যেটা দেখে গেছো, দেখতে পেয়ে গেছো থাম্বনেলে, S S C G D constable physical date as well as result date কত তাড়াতাড়ি আসতে পারে, কিভাবে আসতে পারে, সিএপিএফ কিভাবে কাজ করছে, তাতে সিআরপিএফ কিভাবে সাহায্য করছে, এ টু জেড আমি ডিসকাস করার চেষ্টা করব, অবশ্যই অথেন্টিক ইনফরমেশনের সঙ্গে। ওকে, অনেকে অনেকদিন ধরে জানাচ্ছিলেন, আমাকে পার্সোনাল চ্যাট করেছো, তোমরা নিজেরাই ক্লাস করার সময় অনেকে বলেছো, বাট আমি দিতে পারিনি কারণ আমার কাছে কোনো ইনফরমেশন ছিল না। সো what ever, আমি তোমাকে জাস্ট দু থেকে তিন মিনিট ইয়া ফের পাঁচ মিনিটের মধ্যে তোমাকে সেই জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করব, যতটুকু আমি ইনফরমেশন পেয়েছি। তো প্রত্যেকে একটু মন দিয়ে শোনার চেষ্টা করবে। প্রথম কথা হচ্ছে আমরা প্রত্যেকে জানি যে এক্সাম যারা SSC GD কনস্টেবল দিয়েছি তারা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন মার্কস পেয়েছি, in the sense answer key দেখে নিয়েছি, কার কেমন মার্কস হয়েছে মোটামুটি একটা আন্দাজ করতে পেরেছি। এরপর তো নর্মালাইজেশন হবে এবং প্রত্যেকে আমরা অবশ্যই করে বিভিন্ন কাট আপ ভিডিও দেখেছি। আশা করি এমন কোনো সিঙ্গেল স্টুডেন্ট নেই যে কাট আপ ভিডিও দেখেনি, what ever বিভিন্ন জায়গা থেকে দেখেছি। সো সেই প্রসপেক্টে একটা আন্দাজ আমরা প্রত্যেকে প্রত্যেকটা স্টুডেন্ট করতে পেরেছি যে আমাদের কত স্কোর করলে আমরা নিজেরা ফিজিক্যালের জন্য প্রস্তুতি নিতে পারি। তো সেই পরিপ্রেক্ষিতে আমি প্রত্যেককে আগেও বলেছি, আবারও বলছি, প্রত্যেককে কিন্তু প্রিপারেশন স্টার্ট করো ফিজিক্যালের জন্য। এবার যেটা হচ্ছে আজকে আমার আলোচ্য বিষয়, সেটা অবশ্যই করে আমি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি ফিজিক্যালের জন্য। সো আমি একটু প্রত্যেকে বলবো টাইম নিয়ে শোনার জন্য। প্রথমত আমরা প্রত্যেকে জানি S S C G D constable, S S C G D কনস্টেবলের যে এক্সাম রেজাল্ট, সেই এক্সাম রেজাল্টের জন্য কিন্তু দুটি ডেট সম্পূর্ণভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দুটি ডেট স্পষ্টত দেখতে পাচ্ছি। কি কি না অবশ্যই করে ফার্স্ট মে, ফার্স্ট মে, আরেকটি হচ্ছে অবশ্যই করে পঁচিশ পঁচিশ মে। বাট বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কেন দুটোটা দুটো ডেট নিয়ে চলছি বা দুটো ডেট কেন সব থেকে পরিমাণে আহ বলতে পারো বলা হচ্ছে, অবশ্যই করে ভিতরে নিউজ থেকে না অলওয়েজ মাথায় রাখার চেষ্টা করবে যে আমরা প্রত্যেকে জানি আমাদের যে অরিজিনাল এক্সাম ডেট বা এক্সাম শেষ হয়েছে সেটা হচ্ছে আমরা প্রত্যেকে জানি seventh March, seventh March. But আমরা প্রত্যেকে জানি কিছু টেকনিক্যাল ত্রুটি বিচ্যুতির জন্য এক্সাম কিন্তু রি এক্সাম কন্ডাক্ট করা হয়েছিল বেশ কিছু সেন্টারে, সেটা হচ্ছে কি thirty March, thirty March. But আমরা এবং অ্যাজ ওয়েল অ্যাজ যতটুকু ইনফরমেশন আমি পেয়েছি সেই পরিপ্রেক্ষিতে তোমাদের বলতে পারি আমাদের এসএসসি আমাদের S S C and C R P F C R P F sorry C R P F এই সংস্থা কিন্তু বাবু এই ডেটকে মেনে চলেই, এই ডেটকে মেনেই সমস্ত প্রসেস স্টার্ট করার চেষ্টা করছে। অর্থাৎ সিআরপিএফ বা এসএসসি এই থার্টি মার্চকে কিন্তু কোনো রকম ভাবে, থার্টি মার্চ ডেটটাকে কিন্তু কোনোভাবে প্রায়োরিটি দিতে চাইছে না বা দিয়ে চলতে চাইছে না, ওকে, বা চলছে না, সোজা কথা। সো সিআরপিএফ এবং এসএসসি কিন্তু এই সেভেন্থ মার্চ ধরে রিক্রুট বা প্রসেসিং কিন্তু স্টার্ট করে দিয়েছে। কিন্তু কিভাবে, কেন বলছেন, কোন জোরে বলছেন, আপনার কাছে কোন অথেন্টিক নিউজ রয়েছে? তো তার আগে আমি বলে যাব, তার আগে আমি বলবো ডেফিনিট ভাবে মেনে চলো যে অবশ্যই করে তোমার কাছে, অবশ্যই করে তোমার কাছে যে ডেটটা রেজাল্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মে মাস, অর্থাৎ ফার্স্ট অফ মে। এবার যেটা আমরা আলোচ্য বিষয়ে আসবো, যেটা আলটিমেট ভাবে বিগ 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 নিউজ বলা যেতে পারে, যে একটা বিগ আপডেট, আশা করি প্রত্যেকে জানো, আবার হয়তো অনেকে জানো না। দেখো আপডেটটা কি না, আমরা প্রত্যেকে জানি ফিজিক্যালের জন্য আমি আপডেটটা বলতে চাইছি, রাইট? সো ফিজিক্যালের কি আপডেটটা রয়েছে স্যার? ফিজিক্যালে জানি আমরা যে ফিজিক্যাল মূলত কন্ডাক্ট করে কে, অবশ্যই করে আমরা প্রত্যেকে জানি ফিজিক্যাল অবশ্যই কন্ডাক্ট করে সিআরপিএফ, রাইট? সিআরপিএফ যে বোর্ড রয়েছে, ওকে। আমাদের একটা কাজ কি না রেজাল্ট, সরি রেজাল্ট রেজাল্ট কে পাবলিশ করছে এসএসসি। এসএসসির কাজ হচ্ছে রেজাল্ট পাবলিশ করে দেওয়া, এসএসসি কাজ হচ্ছে রেজাল্ট পাবলিশ করে দেওয়া। রেজাল্ট পাবলিশ করার পর ফিজিক্যাল যেটা কন্ডাক্ট করছে, কে কন্ডাক্ট করছে? সিআরপিএফ কিন্তু সম্পূর্ণভাবে কন্ডাক্ট করছে, তাকে সাহায্য করছে সিআরপিএফ অবশ্যই করে। তো এই সিআরপিএফ সিআরপিএফ যখন তারা ফিজিক্যাল কন্ডাক্ট করে, রাইট, তারা কিন্তু একটা অ্যাডভান্স ইন্টিমেশন জারি করে। কি বললাম? অ্যাডভান্স ইন্টিমেশন জারি করে। যারা অবশ্যই করে এই ধরনের ডিপার্টমেন্টে রয়েছে তারা কিন্তু অবশ্যই করে নিউজটা জানো, ওকে। এবং আমি যে নিউজটা দিচ্ছি অথেন্টিকেশনের সঙ্গে আমার মনে হয় খুব একটা অমিল হবে না। দেখো হতেও পারে নাও পারে, বাট ইয়েস আমার যতটুকু ধারণা, আমি যতটুকু সোর্স থেকে খবরটা কালেক্ট করে তোমাকে দেওয়ার চেষ্টা করছি, অথেন্টিকেশনটাকে এড়িয়ে যাওয়ার পরিমাণটা কিন্তু খুবই কম, যদি বলতে পারো পার্সেন্টেজ দিয়ে জাজমেন্ট করতে তো দু থেকে তিন পার্সেন্ট, ওকে। সেই পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই যে অবশ্যই করে সিআরপিএফ ফিজিক্যালের আগে, সিআরপিএফ ফিজিক্যালের আগে মোটামুটি ভাবে মোটামুটি ভাবে একটা নোটিশ দেয়, একটা নোটিশ দেয়। কাকে নোটিশ দেয়? কাকে নোটিশ দেয়? বিভিন্ন গ্রাউন্ড স্টাফ, ওকে, বিভিন্ন স্পোর্টস যে আধিকারিক রয়েছে সেই গ্রাউন্ড স্টাফদের কিন্তু একটা নোটিশ দেয়। কি নোটিশ না, যেটাকে আমরা বলে থাকি অ্যাডভান্স ইন্টিমেশন। একদম পাতি ইংলিশে যদি বলতে হয় সেটা হচ্ছে কি মেমো, পাতি ইংলিশে বলতে গেলে মেমো, মেমো প্রোভাইড করে, রাইট, মেমো প্রোভাইড করে। সো এই জায়গায় দাঁড়িয়ে কতদিনের মধ্যে করে? তো ফিজিক্যালের মোটামুটি মাথায় রাখবে, ফিজিক্যাল হওয়ার Max to max max to max পঞ্চাশ দিন, max to max to max পঞ্চাশ দিন আগে কিন্তু, ম্যাক্স টু ম্যাক্স পঞ্চাশ দিন আগে কিন্তু তোমার সিআরপিএফ একটা নোটিশ কিন্তু বা অ্যাডভান্স ইন্টিমেশন কিন্তু বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম ভাবে তোমরা কিন্তু দেখতে পাও অনেক ক্ষেত্রে যে কি বিভিন্ন গ্রাউন্ড স্টাফ বা স্পোর্টস আধিকারিকদের ক্ষেত্রে কিন্তু মেমোটা কিন্তু প্রোভাইড করা হয়, রাইট? এবার যে ব্যাপারটা হচ্ছে এবার যে ব্যাপারটা হচ্ছে তোমাকে আমি বলতে চাই, যেটা অবশ্যই করে আমরা প্রত্যেকে জানি, রাইট? আবার হয়তো অনেকে জানি না, সেটা হচ্ছে রেজাল্ট। স্যার রেজাল্ট কবে আসবে, রেজাল্ট কবে আসবে, ফিজিক্যাল ডেট কবে আসবে? আপনি এত কিছু কথা বলছেন, রেজাল্ট কবে আসবে, ফিজিক্যাল ডেট কবে আসবে? আমি এই ডেটটা প্রথমে মেনশন করেছিলাম ডেফিনেটলি, রাইট? একদম করেছি ডেফিনেটলি। বাবু একটা কথা মেনে চলো, আমরা প্রত্যেকে জানি যদি আজকে আজকে কুড়ি তারিখ আজকে কুড়ি তারিখ আমরা প্রত্যেকে জানি, সো মোটামুটি ভাবে পঞ্চাশ দিনের পর পঞ্চাশ দিন পর কিন্তু একটা ফিজিক্যাল হওয়ার চান্স রয়েছে। কেন বলছেন স্যার, কোন প্রসপেক্টে? আসো তো, যদি আমি আজকে কুড়ি তারিখ মেনে চলি, আজকে যদি আমি কুড়ি তারিখ মেনে চলি তাহলে তাহলে তার পঞ্চাশ দিন যদি বলতে হয় তাহলে অটোমেটিক্যালি আ যদি খুব ভুল না বলি তাহলে কিন্তু বাবু এইট বা এইট থেকে আট থেকে দশই জুন দশই জুন, রাইট? তো মোটামুটি ভাবে জুন মাসের সেকেন্ড উইকে আমি চলে যাচ্ছি, জুন মাসের সেকেন্ড উইকে চলে যাচ্ছি, রাইট? অলমোস্ট আমি কিন্তু মোটামুটি ভাবে পঁয়তাল্লিশ পঞ্চান্ন চল্লিশ এইভাবে আমি হিসেবটা হচ্ছি। তো জুন মাসের সেকেন্ড উইকে কিন্তু আমরা চলে যাচ্ছি, রাইট? সো মাথায় রাখার চেষ্টা করবে মাথায় রাখার চেষ্টা করবে স্যার আপনি কেন এই ডেটটা ধরলেন, আমি তার প্রশ্নের জবাব দেবো ডেফিনেটলি। তো মোটামুটি ভাবে কুড়ি তারিখকে ধরলে আমরা কিন্তু আট থেকে দশই জুনে বা ওই তারিখের দিকে চলে যাচ্ছি। সো মোটামুটি ভাবে second week of June second week of June second week of June, okay? তো সেকেন্ড উইক অফ জুন মাসে কিন্তু একটা, for your kind information, second week of জুনে কিন্তু তোমাদের ফিজিক্যাল হওয়ার চান্স তোমাদের ফিজিক্যাল হওয়ার চান্স সর্বাধিক রয়েছে, সর্বাধিক মানে একদম pick of the point, okay? So প্রত্যেকে মাথায় রাখবে জুন মাসের সেকেন্ড উইকে কিন্তু একটা ম্যাক্সিমাম চান্স রয়েছে তোমার কি ফিজিক্যাল হওয়ার চান্স রয়েছে, okay? Ninety eight percent chance রয়েছে সেকেন্ড উইকে তোমার জুন মাসের কি না ফিজিক্যাল হওয়ার। আমি আবারও বলছি, তাহলে যদি ফিজিক্যাল হয়ে থাকে তাহলে স্যার রেজাল্টের কথা যদি একটু বলেন। বাবু অলওয়েজ মাথায় রাখবে ফিজিক্যাল এটাই হয়ে যাচ্ছে, রেজাল্ট মাথায় রাখবে। রেজাল্টের কথা যদি বলতে হয় তো রেজাল্ট ম্যাক্স টু ম্যাক্স যদি খুব ডিলে হয় যদি খুব ডিলে হয় তাহলে বাবু তাহলে বাবু সেকেন্ড উইক সেকেন্ড উইক, ফার্স্ট থেকে সেকেন্ড উইক, ফার্স্ট থেকে সেকেন্ড উইক অফ অফ কি না মে, ফার্স্ট থেকে second week of May, first থেকে সেকেন্ড উইক অফ মে। তো মে মাসের ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যে তুমি রেজাল্ট দেখতে পাবে, রেজাল্ট দেখতে পাবে এবং কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে রেজাল্টের কুড়ি থেকে পঁচিশ দিন পর অবশ্যই করে তুমি কিন্তু কি ফিজিক্যাল দেখতে পাবে। তো প্রত্যেককে আমি বলবো যারা এখনো পর্যন্ত, কেন স্যার এই কথাটা বললেন, আপনি কেন এই কুড়ি তারিখকে বললেন, ওই যে বললাম বাবু একটা কিন্তু অবশ্যই করে নিউজ চলে এসছে। আচ্ছা তার আগে বলে দিই যে এই যে সিআরপিএফ অবশ্যই করে অ্যাডভান্স ইন্টিমেশন জারি করবে এবং তার সঙ্গে সঙ্গে এদের সঙ্গে ফিজিক্যালটাকে কাকে সাহায্য করবে না সিএপিএফ। ওকে, সিএপিএফ অবশ্যই করে কিন্তু সাহায্য করবে ডেফিনেটলি ভাবে ফিজিক্যালটাকে তৈরি করার জন্য। ওকে, সিএপিএফ কিন্তু সম্পূর্ণভাবে সাহায্য করে, রাইট, what ever. তো এই সিএপিএফ কিন্তু আলটিমেটলি ভাবে প্রিপারেশন, আলটিমেট প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। এবার কথাটা হচ্ছে আপনি কেন কুড়ি তারিখ ডেটটা ধরলেন বাবু? কুড়ি তারিখের আগে আমরা আজকে দাঁড়িয়ে স্যাটারডে কিন্তু তোমাদের জন্য ভিডিওটা করছি। স্যাটারডের আগে দু তিন দিন আগে অটোমেটিক্যালি আমরা দেখে নিয়েছি, হয়তো অনেকেই দেখেছো, আবার হয়তো ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখোনি, একটা ডিপার্টমেন্টাল কিন্তু notice, authentic notice, departmental authentic notice কিন্তু চলে এসছে, যেটা কিন্তু আলটিমেটলি আমি আবারও বলছি ডিপার্টমেন্টাল, কোনো অফিসিয়াল এসএসসির তরফ থেকে নোটিশ কিন্তু প্রোভাইড করা হয়নি, একটা ডিপার্টমেন্টাল নোটিশ কিন্তু চলে এসেছে। That is যেটাই হচ্ছে আলটিমেটলি কি না, যেটাই হচ্ছে আলটিমেটলি অ্যাডভান্স ইন্টিমেশন, যেটাই হচ্ছে মেমো। বাট স্টিল আমি এই জায়গায় সেটা আনতে চাইছি না। অবশ্যই করে যারা আছো হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন জায়গায় আমি দু একটা জায়গায় শেয়ার করেছি, বাট স্টুডেন্ট আমি এই জায়গায় আনতে চাইছি না, কারণ আমি বিশ্বাস করি, হ্যাঁ আমি এটাও জানি যে এই নোটিশটা অটোমেটিক্যালি সার্কুলেট হওয়া স্টার্ট হয়ে গেছে, দেখবে কিছুদিন পর আরো অনেক সার্কুলেট হয়ে যাবে, অনেকে জেনেও যাবে, বাট স্টিল আমি আজকে এখানে আনতে চাইছি না। ওকে, ক্লিয়ার? কারণ this is a departmental notice. আমি আবারও বললাম এর অথেন্টিকেশন ডেফিনেটলি রয়েছে, আবার এর কিন্তু অথেন্টিকেশন নাও থাকতে পারে। ওই যে বললাম টু পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্ট চান্স রয়েছে যদি অথেন্টিকেশন নাও থাকতে পারে, সো that's why two থেকে থ্রি পার্সেন্ট কিন্তু নাও থাকতে পারে, বাট ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যে সোর্স থেকে তোমাদের সঙ্গে নিউজটা দিচ্ছি, সো আমি আশা রাখতে পারি, আমি আশাবাদী তার কিন্তু অথেন্টিকেশন জেনুইন একদম অ্যাপ্রোপ্রিয়েট, বাট স্টিল আমি কিন্তু সেটা পাবলিশ করতে চাইছি না, অবশ্যই security purpose as well as আমি কিন্তু আমার দিক থেকে কোনোভাবে রিস্ক নিতে চাইছি না। What ever, হয়তো আমার জেল টেল কিছু হবে না ভাই, তোমাকে যে দিয়ে দিলেও কিছু হবে না, কিচ্ছু হবে না, একদম পাতি জিনিস, কিচ্ছু হবে না। As a as a teacher আমি তোমাদের একটা জাস্ট একটা নোটিশ দেখাবো, তো কি হয়েছে কিছুই হবে না, বাট স্টিল আমি তোমাদের এই মুহূর্তে দেখাতে চাইছি না। Okay, please don't mind, don't take otherwise, whatever. So তাহলে কি বললাম, কুড়ি তারিখের আগে কিন্তু একটা নোটিশ অটোমেটিক্যালি কিন্তু অবশ্যই ডিপার্টমেন্টে কিন্তু ঘোরাঘুরি করছে, ডিপার্টমেন্টের আধারে ঘোরাঘুরি করছে। সেটা ভাইরাল হতে বা সেটা সার্কুলেট হতে হয়তো খুব বেশি সময় লাগবে না, সার্কুলেট হতে স্টার্ট হয়ে গেলে দেখবে একদম এক থেকে দুদিনের মধ্যে সার্কুলেট হয়ে যাবে অল ওভার ইন্ডিয়াতে, রাইট? বাট তার সার্কুলেশন হয়তো এখনো হয়নি, বাট what ever, যে কোনো সময় হতে পারে। আচ্ছা, যেটা হচ্ছে ব্যাপার, তাহলে কি বুঝতে পারলাম না, আমাদের রেজাল্টের জন্য তাকিয়ে থাকতে হবে মে মাসের first to second, max to max, okay? And অবশ্যই করে যদি রেজাল্ট ফার্স্ট অফ সেকেন্ডের উইকের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড উইকের মধ্যে বেরিয়ে যায় মে মাসের, তাহলে ডেফিনেটলি হান্ড্রেড নয় টু হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখার চেষ্টা করবে জুন মাসের সেকেন্ড উইক, ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যে কিন্তু তোমার ফিজিক্যাল স্টার্ট হয়ে যাওয়ার প্রবল প্রবল ম্যাক্স টু ম্যাক্স সম্ভাবনা রয়েছে। বোঝা গেল? আশা করি তোমরা প্রত্যেকে এতটুকু কনফার্মেশন পেয়েছো রেজাল্ট কবে বের হতে পারে অ্যান্ড ফিজিক্যাল কবে স্টার্ট হতে পারে। তো এই হচ্ছে আমার কাহানি, এই হচ্ছে আমাদের ধারণা, বা এই হচ্ছে আমার যতটুকু আমার দিক থেকে ইনফরমেশন ছিল। আমি জানি আমি ভুল হতে পারি, আমি জানি আমি সঠিক হতে পারি, বাট আমার কাছে যতটুকু সোর্স আছে, যতটুকু ইনফরমেশন আছে, তার পরিপ্রেক্ষিতে আমি বলছি। ওকে, বোঝা গেল? দেখা হচ্ছে নেক্সট দিন। Till then good bye, always keep practicing. প্রত্যেকে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ওকে, আচ্ছা, যেটা আগে বলা হয়নি যে আজকে কিন্তু বাবা তোমাদের সেলের লাস্ট ডেট, আজকে তোমাদের কিন্তু সেলের লাস্ট ডেট। অবশ্যই করে অবশ্যই করে যারা পড়াশোনা করছো তাদের জন্য বলে রাখি, এমটিএস কিন্তু পেয়ে যাবে মাস আজকের জন্য তিনশো সত্তর টাকায়, তিনশো সত্তর টাকা এমটিএস পেয়ে যাবে। R P F constable, R P F constable railway recruitment, railway police force যেটা পেয়ে যাবে তিনশো সত্তর টাকায়। কমার্সের জন্য স্যার সিক্স মান্থের জন্য, সিক্স মান্থের জন্য। ওকে, আচ্ছা, তোমার রেলওয়ে যে রেলওয়ে যে রেলওয়ে যে তোমার ফাউন্ডেশন ব্যাচ, ফাউন্ডেশন ব্যাচ অবশ্যই করে তোমার এনটিপিসি গ্রুপ ডি থেকে স্টার্ট করে এলপি থেকে স্টার্ট করে যে ব্যাচগুলো রয়েছে ফাউন্ডেশন ব্যাচ, তুমি আজকের জন্য পেয়ে যাবে, আজকের জন্য পেয়ে যাবে সাতশো বিয়াল্লিশ টাকায়। কমার্সের জন্য সাতশো বিয়াল্লিশ টাকায় বারো মাসের জন্য। শুধু তাই নয়, এর সঙ্গে তুমি পেয়ে যাবে পাস প্রো, টেক্সট বুকের পাস প্রো সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। আচ্ছা, এর সঙ্গে তোমরা ডব্লিউবিপি, ডব্লিউবিপি কনস্টেবল অ্যান্ড অবশ্যই করে কেপি কনস্টেবল যে pre plus mains foundation batch চলছে, pre plus mains foundation batch চলছে, সেই ফাউন্ডেশন ব্যাচ পেয়ে যাবে মাত্র মাত্র পাঁচশো ছাপ্পান্ন টাকায়। ওকে, কমার্সের জন্য ছ মাসের জন্য। অ্যান্ড অবশ্যই এখানেও তোমরা পেয়ে যাবে পাস প্রো সম্পূর্ণ বিনামূল্যে, পাস প্রো সম্পূর্ণ বিনামূল্যে। তো প্রত্যেকে তোমরা এই ব্যাচগুলো পারচেস করে নিতে পারো, যার যেটা মনে হচ্ছে আমি ডেডিকেটেড ভাবে আপনাদের কাছে পড়াশোনা করতে পারবো, আপনাদের প্রতি বিশ্বাস আছে, আপনারা যে কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করে আমার জন্য এনাফ, তো অবশ্যই তুমি আসতে পারো, don't worry. ওকে, আর যে কোনো কোর্স পারচেস করার জন্য যে কুপন কোডটা তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে সেটা হচ্ছে এই কুপন কোডটা। তো এই কুপন কোডটা লাগিয়ে দেবে D K sir, okay, without any space, যে কোনো রকম ভাবে তোমরা কিন্তু এই প্রাইসটা ডিল করতে পারবে এই কুপন কোডের সঙ্গে। আর যদি কোনো রকম ভাবে কোনো রকম ইস্যু হয় তাহলে এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে নিও। মাথায় রাখবে আজকে রাত এগারোটা উনষাটের মধ্যে কিন্তু এই অফারটা থাকবে। Okay, clear? Seven zero six three one nine zero eight eight two অথবা স্ক্রিনে একটা নম্বর রয়েছে, সেই নাম্বারটাতে কিন্তু হেল্পলাইন নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নেক্সট দিন, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Thank you so much, thanks a lot.